মালদহের শুট আউট, দিনের আলোয় রাস্তায় গুলিবিদ্ধ ইংরেজবাজার পৌরসভার তৃণমূল কাউন্সিলর। সাত সকালেই ঠিক যেন বলিউড অ্যাকশন সিনেমার দৃশ্য দেখল মালদা। ফিল্মি কায়দায় মানুষ ভর্তি রাস্তায় বাইক থামিয়ে চলল এলোপাথারি গুলি। রাস্তায় লুটিয়ে পড়লেন মালদহের ইংরেজবাজার পুরসভার তৃণমূল কাউন্সিলর। জখম অবস্থায় বাবলা সরকারকে উদ্ধার করা হলো। মালদহ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে তাকে। তৃণমূল নেতার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটজনক। কে বা কারা গুলি চালালো তা খতিয়ে দেখছে পুলিশ। প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন, প্রকাশ্য দিবালোকে মালদায় তৃণমূল নেতাকে লক্ষ্য করে গুলি চালালো দুষ্কৃতীরা। তৃণমূল নেতা বাবলা সরকারকে লক্ষ্য করে পরপর গুলি চালানো হয়। ঘটনাটি ঘটেছে মালদার ইংরেজবাজারের নিমাস রায় সংলগ্ন পাইপ ফ্যাক্টরি মোড় এলাকায়। জানা গেছে, এদিন নিজের ব্যবসার কাজে ইংরেজবাজার পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা জেলা তৃণমূল সহ সভাপতি বাবলা সরকার নিমাস রায় পাইপ ফ্যাক্টরিতে কাজে যান। তাকে লক্ষ্য করেই পরপর বেশ কয়েক রাউন্ড গুলি চালায়। গলার মাঝামাঝিতে কানের পাশে অংশে বলেই জানা যাচ্ছে একটি গুলি লেগেছে মাথাতে। ঘটনার পরপরই স্থানীয়রা বাবলা সরকারকে আশঙ্কাজনক অবস্থায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। সেখানেই তিনি বর্তমানে সংকটজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন বলেই হাসপাতাল সূত্রে জানা যাচ্ছে। এলাকায় যথেষ্ট উত্তেজনা সৃষ্টি হয়েছে। ঘটনার তদন্তে নেমেছে ইংরেজবাজার থানার পুলিশ। দেখা যাচ্ছে এলাকার সিসিটিভি ফুটেজ চিহ্নিত করার চেষ্টা হচ্ছে, বাইকে পরিচয় জানার চেষ্টা করা হচ্ছে বাইকে থাকা চালক ও সঙ্গীদের।
না, আমরা যেটুকু উপর উপর শুনলাম তিনটা মতো গুলি হয়েছে।
বলছি, কারণ কি মনে করছেন দাদা?
কারণ এখন বলা খুব মুশকিল, পুলিশ ইনভেস্টিগেশন করছে। খুব ভালো ছেলে ছিল আমাদের, আমার তো দীর্ঘদিনের সাথী, তৃণমূলের শুরু থেকেই ও আমাদের সঙ্গে আছে। আমাদের ভাইস চেয়ারম্যান ছিল দীর্ঘদিন,
কি জেলা
সিনিয়র কাউন্সিলর জেলার সভাপতি কিছুদিনের জন্য ছিল, তারপরে গিয়েছিল না, আমাদের এখন ভাইস প্রেসিডেন্ট আছে।
কারণ আপনার পরিবার
এখন এটা কোনো বলা যায় না। এর আগে অনেকদিন আগে একবার গুলি করার চেষ্টা করেছিল,
কত সালের দিকে দেখা?
তাও দশ বছর আগে, দশ পনেরো বছর
সেই সময় কারণ কি উঠে এসেছিল? সেই সময় কি কারণ?
না, যে ছেলেটা ধরা পড়েছিল চলছে। তারপরই মুখ্যমন্ত্রীকে ফোন করি, জানিয়েছি, উনি বললেন আমি দেখছি।
দীপঙ্কর দা কই ঠিক আছে রে।
দেখছি।